শুভ সকাল। বাচ্চাদের স্কুলে টিফিন দিব তো, এই কারণে একটু নাস্তা বানাই দিতেছি। ডিম দিয়ে আর পিস পিস রুটিগুলো আছে না, একটু দুধ, একটু চিনি, একটু লবণ আর দুটো ডিম দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করবো। দুই ছেলে টিফিন নিয়ে যাইব। রেগুলার অন্য রকমের টিফিন দিয়ে আজকে বলতেছি আমাদের এই টিফিনটা দাও। এই যে কিছুটা ভাজছি, আমার দুটো ছেলে পছন্দ করে। এটা আবার শর্টকাটে নাস্তা হয়ে যায় বাচ্চাদের। আবার পরে আসবো, এখন বাচ্চাদের রেডি করে স্কুলে নিয়ে যাবো। শুভ সকাল সবাইকে। ডিম দিয়ে রুটি ভাজতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রিয়ান গোসল করছে না, বারান্দায় বসে রয়েছে। আর আজকের আবহাওয়াটা বাইরের এত সুন্দর বলার বাইরে। আসুন আপনাদের সাথে বাইরের আবহাওয়াটা শেয়ার করি, রিহানকে শেয়ার করব না। রিহানের চেহারাটা আপনাদের একটু দেখবেন। আমি ভর্তা বানাইবো, আপনাদের দেখাইলাম। ভর্তাগুলো সুন্দর করে বাটাবাটি করি, আর আমি রান্না বাড়া হয়ে গেছে। ভালো করে নেব। এই গাড়িটা সবসময় এই জায়গায় খায় রোহান, আমাকে এই গাড়িটা।
বাবু ভাই না, হ্যাঁ হ্যাঁ, এই গলিতে থাক।
সবসময় দেখি। চলো ছেলেরে নিয়ে স্কুলে গেছি।
মোবাইলটা।
বৃষ্টির মধ্যে ছেলেরে নিয়ে সাইকেল চালাইতে নিয়ে। হ্যালো গাইস, এখন কি বৃষ্টি হইতেছে। রিহান কোথায় লুকায় আছে দেখবেন বারান্দায়। দেখছেন কত বৃষ্টি আমাদের বারান্দায়।
বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে? এই ছাড়ো, তাহলে আয়, বৃষ্টিতে ভিজতে আসো। হাত বাইর করো। হ্যাঁ দেখে ছাদের গেট খোলা নাকি? আয় যাও, চলো চলো। রিহান কাঁদতেছে, বৃষ্টিতে ভিজবো। এখন কোথায় আমি নিয়ে যাবো?
এই আপু এসে
যা গেট খুলে দিয়ে যা। ওই যে কলা গাছ,
আমি আপু
তাড়াতাড়ি এসো। ওরে ওরে ওরে, আই বৃষ্টি ঝেপা, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের আগায় কারণ কত বৃষ্টি বৃষ্টি ট্যাংরে ট্যাংরে।
ওই যে আপু ল্যাংটা পুঙ্গা কেমন না
ওই ছোট ছোট বাচ্চারা কেমন নাচতেছে।
ল্যাংটা পুঙ্গা।
ওয়াও, সেই স্বাদ বৃষ্টি রোহান না? তাহলে একটা চোর চোর চোর। বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। দেখছেন কত সুন্দর বৃষ্টি। এই মজা দেশের বাড়িতে, ঢাকা শহর মজা নয়। দেশে বৃষ্টি হলে আমরা সবাই বাইরে যেয়ে ভিজতাম না রোহান?
মা কোরবানি ঈদের সময় বৃষ্টি পড়বো না?
এই রোহানের পেটটা ভুলে উঠে গেছে।
না কোরবানি ঈদের সময় বৃষ্টি পড়বো না?
হ্যাঁ হ্যাঁ, এই দুষ্টু, এই দুষ্টু রিয়ান দুষ্টু, রিয়ান সাইকেল চালাইতে।
হ্যাঁ।
আবার এদিকে আসো, ওদিকে গাড়ি। হ্যাঁ রিহান, দেখো ওইদিকে যাইও না। বৃষ্টিতে ভিজা সাইকেল চালায় খেলে এখন বাজার নিয়ে আসলো, একটা চিপ নিয়ে আসলো। দেখুন কি হাল রিহান, কেমন লাগছে দেখুন রিহানের কি অবস্থা দেখো। দুষ্টু। সবাইকে শুভ দুপুর। সকালবেলা দেখলেন বাচ্চাদের জন্য নাস্তা বানাইলাম, স্কুলে নিয়ে গেছি রিহানকে। রিহানকে আনার পরে সংসারে কাম করতেছি। আর আমি একটা আকর্ষণীয় জিনিস বানাইতেছি, কালি জিরার ভর্তা। রসুন পেঁয়াজ চাইলা নিছি, শুকনো মরিচও টালছি আর সরিষা। কালো জিরাটা একটু হালকা গরম তাওয়ার মধ্যে দিয়ে হালকা করে টালা দিয়ে নিছি। আর রসুন পেঁয়াজগুলো সুন্দর করে হালকা হালকা করে একটু তেলের উপরে নাড়াচাড়া দিয়ে নিলাম। এগুলো এখন শিলনোড়ায় বাটাবাটি করে খাবো, অনেক মজা লাগে। সাথে একটু তেঁতুলের রস দিলে আরো বেশি ভালো লাগে। আর সবাইকে বলতেছে শুভ দুপুর, এখন দুপুরবেলা। আর রিহান গোসল করতেছে আর রোহান স্কুলে গেছে। আসুন কি কি সংসারের কাজকর্ম করছি দেখায়। সুন্দর করে ক্লিন আপ করছি সব। রিহান পানি বন্ধ করো বাবু।
এই যে সুন্দর করে এই ঘরটা হুইল পাউডার দিয়ে ভালো করে মুছছি, পরিষ্কার করছি। তারপরে রোহান আর রিহানের যে ওরা এই যে নিচে খেলাধুলা করে ঘুমায়, এটাও সুন্দর করে ক্লিন করছি। আর আমার ওয়াল শোকেসটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করছি। কেউ ঘরে নাই, আমার রুমটাও পরিষ্কার হয়ে গেছে, কিন্তু রিহান হোমওয়ার্ক করছে তো HW clear করছে, এই কারণে খাটের উপরে সব আউলা ঝাউলা হয়ে গেছে। এই যে ভর্তা, ভর্তা বাটার জন্য শিলনোড়া নিয়ে আসছি। আগে শুকনো মরিচগুলা এক এক করে দিব, তারপরে কালি জিরা দিয়ে একটু লবণ দিয়ে আগে এই দুটো একসাথে মিক্স করে নিই, তারপরে আবার অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। আবার আসলাম অনেকক্ষণ পরে। এই যে রসুন আর পেঁয়াজগুলা এখন এটার সাথে মিক্স করে দিছি। এখন এটা এর সাথে ভালো করে বাটাবাটি করব। রিহান পিছনে দুষ্টুমি করতেছে, আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? সম্পূর্ণ বাটাবাটি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাইবো কেমন কালার আসছে, ঠিক আছে? কালো জিরার ভর্তা হয়ে গেছে, অনেক মজা হয়েছে। সাথে একটু তেঁতুলের টক দিছি, টেস্টটা ভাত দিয়ে খাইছি, অনেক মজা। শিলপাটায় বাইটা ভাত খেয়েছি, এটা আপনাদের দেখাইতে পারিনি, আপনারা যদি রাগ হয়। হ্যাঁ আসতেছে। এই যে মাছ ভুনা, টমেটো দিয়ে আলু দিয়ে পাট শাক ভাজি, ভাত, আর একটা কালিজিরার ভর্তা এখনো বানাইনি, এখন বানাবো। এই যে ফ্যানটা চলতেছে, ঘর করে মুছছি তো, এই কারণে ফ্যানটা ছাড়া থাকলে তাড়াতাড়ি শুকায় যাইব। আল্লাহ হাফেজ, আবার পরে আসবো।
কালকের ভিডিওটা কেমন লাগছে জানাইবেন। আর আসুন কি কি রান্না করছি, পরে ভর্তা বানাইবো তখন আবার শেয়ার করব। স্পেশাল পাট শাক ভাজি কার কার পছন্দ জানাইবেন। আমার অনেক পছন্দ, আমি খাইতে অনেক পছন্দ করি। তারপরে ভাত, সাদা ভাত, তারপরে মাছ ভুনা করছি। আসুন আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই। আর সব ঘর মানে পুরো রুম ক্লিন হয়েছে, রিহানকে SW করানো হয়েছে। বিকালবেলা মাদ্রাসায় যাইব। থালবাটি ধুইয়া রাখছি, এই জায়গায় পানি ঝরাইতে রাখছি। আর চুলার পাটটাও হালকা পাতলা পরিষ্কার হয়ে গেছে। আমি আজকে পাট শাক ভাজি করছি, মাছ ভুনা করছি, আর একটু কালিজিরার ভর্তা বানাবো। এখনো বাটাবাটি করিনি, আপনাদের সাথে একটু গল্প করতেছি। আর ভর্তা বানানোর পরে আপনাদের টেস্ট করাইবানি কেমন হয়েছে। আর আমার মাছ ভুনাটা একটু দেখুন।